আসসালামু আলাইকুম। রোজার পরে সবার ঘরে ঈদ এসেছে, প্রিয় দাসী হাসি খুশি ফুলে ফুটেছে। রোজার পরে সবার ঘরে ঈদ এসেছে, প্রিয় দাসী হাসি খুশি ফুলে ফুটেছে। এ খুশির তুলনা কোথাও পাবে না, এ খুশির তুলনা কোথাও পাবে না, নারী পুরুষ আনন্দে সব মেতে উঠেছে। রোজার পরে সবার ঘরে ঈদ এসেছে, প্রিয় দাসী হাসি খুশি ফুল ফুটেছে। রোজার পরে সবার ঘরে ঈদ এসেছে, প্রিয় দাসী হাসি খুশি ফুলে ফুটেছে। লাচ্চা সীমায় বলে আমায় সবাই এনে ঘরে, ভক্তে ভরে আমায় ধরে মুখে দেয় রে ভরে। লাচ্চা সীমায় বলে আমায় সবাই এনে ঘরে, ভক্তে ভরে আমায় ধরে মুখে দেয় রে ভরে। আজ আমার কত শান দিয়েছে মুসলমান, আজ আমার কত শান দিয়েছে মুসলমান, জগতে আমায় এদের তোফায় ধন্য করেছে। রোজার পরে সবার ঘরে ঈদ এসেছে, প্রিয় দাসী হাসি খুশি ফুল ফুটেছে। রোজার পরে সবার ঘরে ঈদ এসেছে, প্রিয় দাসী হাসি খুশি ফুলে ফুটেছে। নতুন নতুন পোশাক পরে রং বাহরের রং লাগাই, খুশবু আতর পায় যে কদর সবার দেহের পরশ পায়। নতুন নতুন পোশাক পরে রং বাহরের রং লাগাই, খুশবু আতর পায় যে কদর সবার দেহের পরশ পায়। সুরমায় সাজানো চোখে দুই লাগানো, সুরমায় সাজানো চোখে দুই লাগানো, জগতে আমায় এদের তোফায় ধন্য করেছে। রোজার পরে সবার ঘরে ঈদ এসেছে, প্রিয় দাসী হাসি খুশি ফুলে ফুটেছে। রোজার পরে সবার ঘরে ঈদ এসেছে, প্রিয় দাসী হাসি খুশি ফুলে ফুটেছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামনি আলারে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, তো জাহানের বাদশা নবী কামনি ওলা রে। আতি পিতা আদম যখন মুসিবতে পড়ে, ওই মদিনা দেখ লাগে আল্লাহ কবুল করে। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন বড়ে, তো জাহানের বাদশা নবী কামনি ওলা রে, তো জাহানের বাদশা নবী কামনি ওলা রে।